প্রাচীনকালের একটি কাহিনী। একটি পাহাড়ি গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া, নাম ছিল আমিন। সে সারাদিন জঙ্গলে ঘুরে শুকনো কাঠ সংগ্রহ করত। সেগুলো পিঠে বেঁধে বাজারে নিয়ে যেত এবং সন্ধ্যার মধ্যে কিছু মুদ্রার বিনিময়ে বিক্রি করে আসত। তার অবস্থা এতটাই শোচনীয় ছিল যে অনেক রাতে তাকে না খেয়ে ঘুমাতে হতো। তবু আমিন কখনো কারো হক মারত না। তার মুখে সবসময় ধৈর্যের ছায়া থাকত এবং হৃদয় ছিল এক সত্যিকারের ইমান। তার একটি ছোট্ট ভাঙাচোরা ঘর ছিল, যেখানে কেবল এক বৃদ্ধা মা থাকতেন, অসুস্থ এবং চলাফেরায় অক্ষম। আমিন প্রতিদিন বাড়ি ফিরে মায়ের পা টিপে দিত এবং তার জন্য কিছু শাকসবজি বা শুকনো রুটি রান্না করে দিত। মা প্রায়ই বলতেন, "বেটা, আল্লাহ তোমার ধৈর্য আর পরিশ্রমের হিসাব অবশ্যই দেবেন।" একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে তার চোখে পড়ল একটি চকচকে জিনিস মাটিতে পোঁতা। কাছে গিয়ে দেখে সেটি একটি বড় সোনার আংটি। তার চোখ ধাঁধিয়ে গেল, কিন্তু পরক্ষণেই তার ইমান জেগে উঠল। সে নিজেকে বলল, "এটি আমার নয়, আর যা আমার নয় তার উপর আমার কোনো অধিকার নেই।" আমিন সেই আংটিটি একটি কাপড়ে বেঁধে তার ঝোলায় রেখে দিল। তার ইচ্ছা ছিল গ্রামের ইমাম সাহেবের কাছে গিয়ে সেটি দিয়ে দেবে, হয়তো এটি কারো আমানত। সেই সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, তখন তার মায়ের অবস্থা আরো খারাপ হয়ে গিয়েছিল। ওষুধ কেনার টাকা ছিল না, আর পকেটে ছিল শুধু সেই সোনার আংটি। আমিনের মা জ্বরে কাতরাচ্ছিলেন। তার মুখ পাংশু, শ্বাস ধীরে ধীরে চলছিল। ঘরের এক কোণে একটি পুরনো লণ্ঠন টিমটিম করছিল, আর একপাশে বসে আমিন মায়ের ঘাম মুছছিল। তার চোখে অশ্রু ছিল। একদিকে মায়ের ক্রমশ খারাপ হয়ে যাওয়া অবস্থা, অন্যদিকে ঝোড়ায় পড়ে থাকা সোনার আংটি। সে নিজেকে বলল, "যদি আমি এই আংটি বিক্রি করে দিই, তাহলে মায়ের জন্য ওষুধ আনতে পারি, কিন্তু আমি কি আল্লাহর দৃষ্টি থেকে বাঁচতে পারবো?" সকাল হতেই সে কারো সঙ্গে কিছু না বলে সোজা মসজিদে চলে গেল। সেখানে ইমাম সাহেব একা বসে কোরআন তেলাওয়াত করছিলেন। আমিন মাথা নিচু করে আংটিটি তার সামনে রাখল এবং পুরো ঘটনা খুলে বলল। ইমাম সাহেব তার চোখের দিকে তাকিয়ে বললেন, "বেটা, তুমি আজ যা করেছ তা একটি সোনার আংটির চেয়েও অনেক মূল্যবান। তুমি তোমার ইমান বাঁচিয়েছ। আল্লাহ এমন পরীক্ষা তাদেরই দেন যাদের তিনি ভালোবাসেন।" ইমাম সাহেব ঘোষণা করলেন যে যিনি তার হারানো আংটির সঠিক নিশানা বলতে পারবেন, তাকে এটি ফিরিয়ে দেওয়া হবে। পাশাপাশি গ্রামের কিছু ভালো মানুষ একত্রিত হয়ে আমিনের মায়ের চিকিৎসার জন্য সাহায্য সংগ্রহ করলেন। তাকে ওষুধ দেওয়া হলো এবং কয়েকদিনের মধ্যে মায়ের স্বাস্থ্য ভালো হতে শুরু করলো। আমিন জানত না যে তার ইমানদারি আল্লাহর দরবারে পৌঁছে গেছে। একদিন এক ধনী ব্যবসায়ী সেই গ্রামে এলেন এবং মসজিদে গিয়ে বললেন, "আমি জঙ্গলে একটি আংটি হারিয়েছি, তাতে আমার নাম আব্দুল মুজিবের মোহর আছে।" ইমাম সাহেব তাকে আংটিটি দেখিয়ে জিজ্ঞাসা করলেন, "এটি কি?" ব্যবসায়ী আব্দুল মুজিব আংটিটি হাতে নিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইলেন, যেন হারানো আমানত নয়, কোনো স্মৃতি ফিরে এসেছে। তারপর তিনি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলেন, "কে এটি ফিরিয়ে দিয়েছে?"
ইমাম সাহেব ইশারায় আমিনকে ডাকলেন। আমিন মাথা নিচু করে খুব সাধারণ পোশাকে দাঁড়িয়ে গেল। তার হাত তখনও রুক্ষ ছিল, পায়ে ছিল ছেঁড়া চটি, কিন্তু তার মুখ ইমানের আলোয় উদ্ভাসিত ছিল। ব্যবসায়ী তার দিকে এগিয়ে গিয়ে পকেট থেকে একটি ভারী থলি বের করলেন, যা মুদ্রায় ভরা ছিল। তিনি বললেন, "এটা নাও বেটা, এটি তোমার ইমানদারির পুরস্কার।" আমিন মৃদু হাসি দিয়ে হাত পিছনে সরিয়ে বলল, "সাহেব, আমি যা করেছি তা পুরস্কারের জন্য নয়। যদি এই আংটি দিয়ে কারো আমানত ফিরে থাকে, তাহলে আমার দোয়া কবুল হয়েছে বলে মনে করুন।" ইমাম সাহেবের চোখ ভিজে গেল। তিনি বললেন, "আমিন, তোমার মতো মানুষ এই গ্রামের আলো।" ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থেকে বললেন, "যদি তুমি পুরস্কার না নাও, তবে আমার একটি কথা মেনে নাও। আমার একটি কাজ আছে, তোমার জন্য উপযুক্ত।" আমিন জিজ্ঞাসা করল, "কি ধরনের কাজ?" তিনি বললেন, "আমার বাগানের একজন পুরনো অংশীদার মারা গেছেন। একজন ভরসাযোগ্য এবং ইমানদার তত্ত্বাবধায়ক প্রয়োজন।" আমিন কিছুক্ষণ ভেবে ইমাম সাহেবের দিকে তাকালো। ইমাম সাহেব বললেন, "তোমার পরিশ্রমের অভ্যাস আছে, আর ধৈর্য তোমার গহনা। যাও বেটা, এটিও আল্লাহর একটি দরজা।" মায়ের ওষুধের পর এই প্রথমবার বাড়িতে আশার হাওয়া বইল। আমিন সেই বাগানের তত্ত্বাবধানের কাজ নিল। সেই বাগান কোনো সাধারণ বাগান ছিল না, বরং শহরের বাইরে বিস্তৃত একটি বড় এলাকা ছিল, যেখানে ডালিম, পেয়ারা আর খেজুরের গাছ সজ্জিত ছিল। আমিন প্রতিদিন সকালে নামাজ পড়ে বাগানে পৌঁছে যেত, গাছপালায় পানি দিত, আগাছা পরিষ্কার করত আর সন্ধে পর্যন্ত পরিশ্রম করত। কিন্তু গ্রাম ও শহরের লোকদের এটি অদ্ভুত লাগল, সেই কাঠুরিয়া এখন ব্যবসায়ীর বাগানে কাজ করে। কেউ কেউ ঈর্ষায় তাচ্ছিল্য করে বলল, "দেখো কিভাবে সরল ভান করে, আর আজ দেখো কোথায় পৌঁছে গেছে।" কিন্তু আমিন কারো কথার জবাব দিল না। সে শুধু একটি দোয়া করত, "হে আল্লাহ, আমার ধৈর্য অটুট রাখো, যা দিয়েছ তাতে বরকত দাও, আর যা দাওনি তার লোভ থেকে আমাকে দূরে রাখো।" কয়েক মাসের মধ্যেই ব্যবসায়ী লক্ষ্য করলেন, বাগানে আর চুরি হয় না, ফসলের যত্ন আরো ভালো হয়েছে এবং শ্রমিকরাও আমিনের প্রতি শ্রদ্ধা দেখায়। এক সন্ধ্যায় ব্যবসায়ী আমিনকে কাছে ডেকে বললেন, "তুমি শুধু পরিশ্রমী নও, নেকও। আমি চাই তুমি এই সব শ্রমিকদের নেতা হও, তাদের সামলাও, তাদের হিসাব রাখো আর আমাকে প্রতিদিনের খবর দাও।" আমিন ঘাবড়ে গেল, "কিন্তু সাহেব, আমি তো পড়াশোনাও করিনি।" ব্যবসায়ী হেসে বললেন, "ইমানই সবচেয়ে বড় শিক্ষা।" সেই রাতে আমিন বাড়ি ফিরে মায়ের সামনে সেজদায় মাথা রেখে একটি দোয়া করল, "হে আল্লাহ, আমার ছেলেকে নম্র রাখো এবং তোমার নূর দিয়ে আলোকিত করো।" এখন আমিন শ্রমিকদের নেতা হয়ে গিয়েছিল। তার কাজ ছিল বাগানের হিসাব রাখা, প্রতিদিনের কাজের লেখাজোখা তৈরি করা এবং সব শ্রমিকদের মজুরি নির্ধারণ করে ব্যবসায়ীর কাছে পৌঁছে দেওয়া।
কিন্তু কিছু লোকের এটি পছন্দ হলো না, বিশেষ করে কালিমের, যে বহু বছর ধরে বাগানে কাজ করলেও কখনো নেতা হতে পারেনি। কালিম অন্য শ্রমিকদের উস্কানো শুরু করলো, এক কাঠুরিয়া এসে আমাদের সদার মাথায় চড়ে বসেছে, এখন সব হিসাব দাঁড় কলমে বন্দি, কে জানে কি গিলে ফেলে। ধীরে ধীরে এই কথা ব্যবসায়ীর কানেও পৌঁছল। একদিন তিনি আমিনকে ডেকে জিজ্ঞাসা করলেন, কিছু শ্রমিক অভিযোগ করছে যে তুমি তাদের মজুরির অংশ গ্রাস করছো, এটা কি সত্য? আমিনের মুখের রং উড়ে গেল, চোখ ভরে এলো। কাঁপা ঠোঁট দিয়ে সে বলল, সাহেব, আমার রুটি এখনো শুকনো, কিন্তু আল্লাহর ভয়ে আমি কখনো কারো হক মারিনি। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, কাল থেকে হিসাব আমি নিজে দেখব, আর যদি তুমি নির্দোষ প্রমাণিত হও তবে আমি তোমাকে এমন সম্মান দেব যা আজ পর্যন্ত কাউকে দেইনি। আমিন বাড়ি ফিরে মায়ের সামনে ফুপিয়ে কাঁদল, আম্মি, যখন সত্যবাদীও সন্দেহের ঘেরাটোপে পড়ে তখন দুনিয়া কতটা সংকীর্ণ লাগে। মা তার পিঠে হাত বুলিয়ে আসতে বললেন, বেটা, যখন আল্লাহ তোমাকে উচ্চতায় নিয়ে যেতে চান তখন তিনি প্রথমে তোমার ইমানের পরীক্ষা নেন। তুমি শুধু ধৈর্য ধরো আর নীরবে চলতে থাকো। পরের দিন ব্যবসায়ী আব্দুল মুজিব নিজে বাগানে শ্রমিকদের মজুরির হিসাব রাখা শুরু করলেন। তিনি প্রত্যেক শ্রমিকের সঙ্গে আলাদাভাবে কথা বলে জিজ্ঞাসা করতেন, কতদিন কাজ করেছো, কি মজুরি পেয়েছো, আমিন কখনো কিছু আটকেছে? কিছু শ্রমিক যারা আমিনের ইমানদারি নিজ চোখে দেখেছিল তারা স্পষ্ট বলল, আমিনের মতো মানুষ আমরা দেখিনি, সে তো আগে আমাদের মজুরি বিতরণ করে, তারপর নিজেরটা নেয়। কিন্তু কিছু শ্রমিক কালিমের প্রভাবে তাদের বয়ানে মিথ্যা মিশিয়ে বলল, কখনো কখনো মজুরি দেরিতে পাই, একবার আমার হিসাব গোলমাল হয়েছিল। এই কখনো কখনো আর একবার জাতীয় কথা ব্যবসায়ীর মনে সন্দেহ বপন করতে লাগলো। সেই সন্ধ্যায় তিনি সবার সামনে ঘোষণা করলেন, যতক্ষণ না পুরোপুরি নিশ্চিত হই আমিনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। আমিন নীরবে শুনল। তার মুখে কোনো অভিযোগ ছিল না, শুধু হালকা বিষণ্ণতা আর চোখে সেজদা তৃষ্ণার্ত আর্দ্রতা। বাড়ি ফিরে মা জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি চুপ কেন? আমিন বলল, আমি আজ আবার একটি পরীক্ষা এসেছে, কিন্তু আমি সেজদা ছাড়িনি। হয়তো আল্লাহ এটাই দেখতে চান যে যখন সম্মান ছিনিয়ে নেওয়া হয় তখনও বান্দা তাকেই স্মরণ করে কিনা। সেই রাতে আমিন অজু করে সারা রাত সেজদায় কাটিয়ে দিল। হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ, যদি এটি আমার আত্মার শুদ্ধির সময় হয় তবে আমি তা কবুল করি, কিন্তু তুমি আমাকে তোমার নূর থেকে দূরে করো না। বাগানে ব্যবসায়ীর মুন্সি পুরনো হিসাবের রেজিস্টার দেখছিলেন। হঠাৎ একটি ছেঁড়া পাতার মাঝে একটি ছোট্ট কাগজ পাওয়া গেল। তাতে লেখা ছিল, আজ কালিম 2 দিন অনুপস্থিত থাকার পরও পুরো মজুরি দাবি করেছে। আমিন তা প্রত্যাখ্যান করেছে এবং ব্যবসায়ী সাহেবকে জানানোর কথা বলেছে। নিচে স্বাক্ষর ছিল আব্দুল রহিম, একজন পুরনো মুন্সি।
ব্যবসায়ী আব্দুল মুজিব চমকে উঠলেন। তাহলে এটি আমিনের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র ছিল। তৎক্ষণাৎ তিনি আমিনকে ডাকলেন। আমিন তখনও বাগানের এক কোণে শ্রমিকদের সঙ্গে মালপত্র বাঁধছিল। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু অভিযোগ ছিল না। ব্যবসায়ী সব শ্রমিকদের জড়ো করে বললেন, আজ আমি বুঝলাম, সত্যের জন্য সময় লাগতে পারে, কিন্তু তা মুছে যায় না। তারপর সেই পুরনো কাগজটি সবার সামনে পড়ে শোনালেন। কালিমের মুখ লজ্জায় পড়ে গেল। শ্রমিকরা বিস্মিত হয়ে গেল। তারপর ব্যবসায়ী আমিনের দিকে তাকিয়ে বললেন, যাকে আমি সন্দেহের চোখে দেখেছিলাম, আজ তাকেই আমি আমার বাড়ির সবচেয়ে বড় ভরসা মনে করি। আমিন, এখন তুমি আমার সত্যিকারের মুন্সি হবে। শুধু বাগান নয়, আমার অনেক দোকানের হিসেবও তুমি দেখবে। আমিনের চোখ ভরে এলো। সাহেব, আমার জন্য এটি কোনো পদ নয়, বরং আল্লাহর কাছ থেকে একটি জবাব যে তিনি সব দেখছিলেন। সেই রাতে আমিন অজু করে সারা রাত সেজদায় কাটিয়ে দিল। আম্মি, যখন দুনিয়া সাক্ষ্য দেয় না, তখন আল্লাহ নিজে সাক্ষ্য দেন। এখন আমিন ব্যবসায়ী আব্দুল মুজিবের মুন্সি হয়ে গিয়েছিল। সে বাগান, দোকান আর গুদামের হিসাব রাখত। সকাল থেকে রাত পর্যন্ত নীরবে পরিশ্রম করত। প্রতিটি টাকা ইমানদারির সঙ্গে লিপিবদ্ধ করত। ব্যবসায়ী তার ইমানদারিতে এতটাই ভরসা করতেন যে তিনি আর গণনা করতেন না, শুধু আমিনের লেখা কথায় স্বাক্ষর করে দিতেন। কিন্তু যেমনটি হয়, যেখানে আল্লাহ রহমত করেন, সেখানে শয়তানও চাল চালায়। এবার পরীক্ষা ছিল সম্পদের। একদিন ব্যবসায়ী তাকে কিছু সোনা গুনতে দিয়ে বললেন, আমিন, এই সাতটি বস্তা শহরের হাভেলিতে পৌঁছে দাও। প্রতিটি বস্তায় 10 তোলা সোনা আছে। সোজা গিয়ে আমার মেয়ের বিয়ের প্রস্তুতির জন্য দিয়ে আসবে। আমিন বস্তাগুলো উটের গাড়িতে রেখে রওনা হলো। কিন্তু পথে একটি নির্জন মোড়ে তার সামনে কয়েকজন যুবক এসে বলল, ভাই, এখান থেকে একটু সোনা বের করে নিলে কে দেখবে? তুমি হারাম খাবে না, আমরাই নেব। তোমার কাছ থেকে শুধু চুপ থাকা চাই। আমিনের মুখ কঠোর হয়ে গেল। সে উটের লাগাম টেনে বলল, যে একবার ইমান বেচে দেয়, সে জীবনভর নিজের সঙ্গে চোখ মেলাতে পারে না। সরে যাও। যুবকরা হেসে সরে গেল। কিন্তু ঘটনা এখানেই শেষ হলো না। যখন আমিন হাভেলিতে পৌঁছল, তখন একটি বস্তার ওজন কম পাওয়া গেল। ব্যবসায়ীর মেয়ের শাশুড়ি তৎক্ষণাৎ বলে উঠলেন, দেখো, এত সরল দেখতে, কিন্তু সবচেয়ে চালাক। ব্যবসায়ীর বিশ্বাস হলো না, কিন্তু বস্তাটি হালকা ছিল, আর সন্দেহ মানুষকে গ্রাস করে। আমিন আবার একটি নতুন অভিযোগের ঘেরাটোপে পড়ল। এবার পরিস্থিতি আরো বিপজ্জনক ছিল, কারণ এখন শুধু ইমান নয়, সম্মান আর ভরসাও দাঁড়িয়ে ছিল। আমিনের মুখে হাভেলির ভিড়ের মাঝে সেই পুরনো শান্তি ছিল। ব্যবসায়ীর মেয়ের শাশুড়ি জোরে জোরে বলছিলেন, 10 তোলা কম, এত বড় আমানত আর এমন মানুষের হাতে তুলে দেওয়া হলো। ব্যবসায়ী আস্তে জিজ্ঞাসা করলেন, আমিন, তুমি পথে কিছু দেখেছ বা অনুভব করেছ?
আমিন বলল, জি, কিছু ছেলে পথে এসেছিল, তারা কিছু বলেছিল, কিন্তু আমি গুরুত্ব দিইনি। হয়তো সেখানেই কিছু হয়েছে। শাশুড়ি হেসে তাচ্ছিল্য করে বললেন, এখন অজুহাত তৈরি হচ্ছে। ছেলেরা এলো, জাদু করল, সোনা উড়ে গেল। আমিন কিছুই বলল না। সেই মুহূর্তে ব্যবসায়ী সিদ্ধান্ত নিলেন, আমি নিজে সেই পথে যাব যেখান দিয়ে আমিন এসেছিল, আর যতক্ষণ না সত্য বেরিয়ে আসে আমি কোনো সিদ্ধান্ত নেব না। পরের দিন সকালে ব্যবসায়ী এবং তার দুই কর্মচারী সেই জঙ্গলের পথে রওনা হলেন। একটি মোড়ে একটি ঝোপের নিচে কিছু চকচক করতে দেখা গেল, একটি পুটলি। খুলে দেখা গেল তাতে সেই হারানো 10 তোলা সোনা ছিল। পাশে একটি ছেঁড়া চটি আর একটি বিড়ির টুকরো পড়েছিল। প্রমাণ স্পষ্ট ছিল যে কেউ চুরি করেছিল এবং ভয়ে সেখানেই ফেলে পালিয়ে গেছে। ব্যবসায়ীর চোখে অশ্রু এলো। হে আল্লাহ, আমি আবার আমিনের ওপর সন্দেহ করেছিলাম, আর সে আবার তোমার দরবার থেকে নির্দোষ প্রমাণিত হলো। আমিনকে ডেকে তিনি সবার সামনে বললেন, যার কাছে সম্পদ আছে সে ধনী নয়, আসল ধনী সে যার কাছে ঈমান আছে। আর আমিন, তুমি সবচেয়ে বড় ধনী। আমিন মাথা নিচু করে শুধু একটি কথা বলল, আমি কিছুই নই যদি আমার সেজদা মিথ্যা হয়ে যায়। যখন ব্যবসায়ী আব্দুল মুজিব আমিনকে বললেন, আমি চাই তুমি শহরে যাও, আমার সবচেয়ে বড় দোকানের সব হিসাব তোমার হাতে তুলে দেব, তখন পুরো গ্রামে হইচই পড়ে গেল। কেউ বলল, আমিন এখন আমাদের মতো নেই, শহরে গিয়ে সাহেব হয়ে যাবে। কেউ ঈর্ষায় বলল, দেখো কিভাবে ভাগ্য পাল্টায়, কাল পর্যন্ত যে শুকনো কাঠ বিক্রি করত আজ গহনার দোকান সামলাবে। আমিন বাড়ি এসে মাকে সব বলল। মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটা, তুমি যা পাচ্ছ তা ইমানের ছায়ায় পাও, কিন্তু ভেবে দেখো শহরের আলো তোমাকে আল্লাহ থেকে দূরে করে দেবে না তো? আমিন সারা রাত জেগে রইল। কখনো মায়ের মুখের দিকে তাকাতো, কখনো তার পুরনো কুড়ুলের দিকে, যে কুড়ুল তাকে ক্ষুধার মধ্যেও হারামের টুকরো ছুঁতে দেয়নি। সকালের নামাজের পর আমিন ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, সাহেব, আমি শহরে যাব না। ব্যবসায়ী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন আমিন? আমিন নরম স্বরে বলল, এই গ্রামে তারা বাস করে যারা আমার কাছে আশা করে, শিশুরা যারা আমার কথা শুনে সেজদা করতে শেখে, বৃদ্ধরা যারা আমাকে দেখে ধৈর্য ধরে। আমি যদি চলে যাই তবে হয়তো আরেকজনের আলোও চলে যাবে। ব্যবসায়ীর চোখ ভরে এলো। আমিন, তুমি এখানে থাকবে, আর আমি এই গ্রামে একটি নতুন দোকান খুলব, যার নাম হবে সত্যের সওদা, আর তার মালিক হবে তুমি। আমিন মাথা নিচু করে বলল, আমি মালিক নই, শুধু আল্লাহর একজন মজুর। গ্রামের এক কোণে এখন একটি দোকান ছিল। সেখানে টাকার চেয়ে বেশি ভরসা পাওয়া যেত। আমিনের দোকান সত্যের সওদা গ্রামে একটি নক্ষত্র হয়ে উঠেছিল। সেখানে ওজনে কম হতো না, কথায় মিথ্যা ছিল না। সবাই জানত এখানে আমিন বসে আছে, অর্থাৎ আল্লাহর ভয় জীবন্ত। লোকেরা দূর দূর থেকে আসতো, কেউ রুটি নিয়ে, কেউ প্রশ্ন নিয়ে। আমিন এখন শুধু দোকানদারই নয়, লোকদের পথপ্রদর্শকও হয়ে উঠেছিল।
কিন্তু একদিন গ্রামে এক অত্যন্ত দরিদ্র নারী এলেন। সঙ্গে ছিল একটি 10 বছরের ছেলে। মুখ শুকিয়ে গেছে, কাপড় ছেঁড়া, চোখে কষ্ট। তিনি আমিনকে বললেন, এই ছেলেটি আমার নয়, জঙ্গলে পেয়েছিলাম। আমি এটাকে পালতে পারবো না। আপনি আল্লাহর মানুষ মনে হচ্ছেন, এটাকে কি আপনার করে নিতে পারেন? আমিন ছেলেটির দিকে তাকালো, ভয়ে সিঁটিয়ে আছে, ক্ষুধার্ত, নীরব। সেই মুহূর্তে মা ঘরে আসতে বললেন, বেটা, তুমি সারা জীবন ইমান দিয়ে উপার্জন করেছ, এখন আল্লাহ তোমাকে আরেকটি পরীক্ষা দিচ্ছেন। আমিন চিন্তায় ডুবে গেল। সে নিজেই তখন অভাবে ছিল, তার নিজের বিয়েও হয়নি, আর এখন এক অচেনা শিশুর লালন পালন। আমিন সেই রাতে সেজদায় অনেকক্ষণ মাথা রাখল, হে আল্লাহ, তুমি আমাকে যতটুকু দিয়েছ তাকে আমি আরেকজনের সঙ্গে ভাগ করতে পারি? পরে সকালে সে ছেলেটিকে কোলে তুলে বলল, তোর নাম এখন সালিম হবে, আর তুই আমার সঙ্গে সেই পথে চলবি যে পথ আমি একদিন কাঠের বোঝা নিয়ে শুরু করেছিলাম। গ্রামের লোকেরা আবার কথা শুরু করলো, আমিন পাগল হয়ে গেছে, অচেনা শিশুকে ঘরে নিয়ে এলো। কিন্তু আমিনের তাতে কিছু এলো না। এখন প্রতি সকালে আমিন দোকান খুলত আর সালিম তার সঙ্গে বসত। সে শিশুটিকে কোরআন পড়াতো, হিসেব শেখাতো, আর সবচেয়ে বড় কথা, ধৈর্য আর ইমানের গল্প শোনাতো। ব্যবসায়ী আব্দুল মুজিব শেষবার দেখা করতে এসে সালিমকে দেখে হেসে বললেন, আমিন, তুমি এখন শুধু আমানতদার নও, এখন তুমি উত্তরাধিকারী হয়ে গেছো। সালিম বড় হয়ে গিয়েছিল। সেই সালিম যাকে আমিন একদিন ক্ষুধার্ত শিশু হিসেবে কোলে তুলেছিল, এখন যুবক। সে ছিল তীক্ষ্ণ বুদ্ধি, পরিশ্রমী আর আমিনের মতোই সরল। লোকেরা বলতো, সালিমের কথায় আমিনের কণ্ঠস্বর আর চোখে সেই একই সত্য। সত্যের সওদা এখন দুজনের হাতে চলত, একজন যার নাম ছিল আমিন, আর একজন যার চরিত্র ছিল আমিনের মতো। কিন্তু তখন একদিন ব্যবসায়ী আব্দুল মুজিবের ছেলে শহর থেকে ফিরে এলো। তাকে খারাপ লাগলো যে গ্রামে আরেকজনের এত সম্মান। সে ব্যবসায়ীকে বলল, আব্বু, আপনি এই আমিনকে খুব বেশি মাথায় চড়িয়েছেন। এই দোকানটি এখন আমাদের কোম্পানির সঙ্গে যুক্ত করে নিন, নইলে এই নাম আপনার নামও মুছে দেবে। ব্যবসায়ী বিব্রত হলেন। তিনি আমিনকে বললেন, বেটা, আমার সন্তান আমার দুর্বলতা। আমি চাই না যে তোমার আর আমার মাঝে কিছু আসুক। তুমি কি দোকান ছেড়ে শুধু উপদেষ্টা হবে? আমিন হেসে বলল, সাহেব, আমি কখনোই দোকান নিজের জন্য চালাইনি। আল্লাহর পথে চলার জন্য কোনো নাম বা পদের প্রয়োজন হয় না। আমিন সালিমকে ডেকে বলল, এখন এই দোকান তোমার, আর আমি যা শিখেছি তা তোমার আমানত। আমি শুধু চাই যখন কেউ এখানে আসে তাকে আল্লাহর স্মরণ, ন্যায়ের মিষ্টতা আর সত্যের শীতলতা পায়। সালিম আমিনের পা ছুঁয়ে বলল, আব্বু, যদি আমার কণ্ঠ মিথ্যা বলে তবে আপনি আমাকে আবার কাঠুরিয়া বানিয়ে দিন। আমিনের চোখ থেকে এক ফোঁটা অশ্রু পড়ল, হয়তো সুখের, হয়তো শেষ সেজদার প্রস্তুতির। এখন আমিন সারাদিন দোকানে বসে না। সে প্রায় শিশুদের কোরআন পড়ায়, গ্রামের বৃদ্ধদের খাবার খাওয়ায় আর মসজিদের কোণে তসবি হাতে বসে থাকে। লোকেরা আজও বলে, সেই কাঠুরিয়া যার পিঠে একদিন বোঝা ছিল, আজ মানুষের আত্মার বোঝা নামায়। আর সালিম প্রতি সন্ধ্যায় দোকান বন্ধ করার আগে একটি চিঠি আলমারিতে রাখে। তাতে শুধু লেখা থাকে, যে এখানে আসবে তাকে আমিনের মতো ফিরিয়ে দিতে হবে। এটি নয়, প্রতিটি সত্যিকারের চরিত্রই আমিন। সময় বদলায়, দোকান বদলায়, কিন্তু ইমানের সওদা সবসময় অটুট থাকে।
গল্প শেষ হয় না, এটি শুধু পরবর্তী প্রজন্মে চলতে থাকে। আল্লাহ আমাদের সবাইকে সেই আমিনের মতো সত্যবাদী আর ধৈর্যশীল করুন। আমিন।